দুবাইয়ে ফ্রি ভিসা বলতে আসলে আইনত কোনো ভিসা নেই। সাধারণ মানুষের মাঝে এটি একটি ভুল ধারণা। আপনি যদি দুবাই যাওয়ার কথা ভেবে থাকেন, তবে নিচের বিষয়গুলো পরিষ্কারভাবে জেনে নেওয়া আপনার জন্য খুব জরুরি। ফ্রি ভিসা আসলে কি? আমাদের দেশে দালাল বা এজেন্টরা যেটিকে ফ্রি ভিসা বলে প্রচার করে, সেটি মূলত আজাদ ভিসা বা ফ্রি জোন ভিসা। আসল সত্য, এটি আসলে কোনো কোম্পানির ভিসা, যেখানে আপনি নির্দিষ্ট বেতনে কাজ করবেন না, বরং নিজের ইচ্ছে মতো যে কোনো জায়গায় কাজ করার সুযোগ পাবেন বলে দাবি করা হয়। আইনি ঝুঁকি। দুবাইয়ের আইন অনুযায়ী আপনি যে কোম্পানির ভিসাধারী, শুধুমাত্র সেই কোম্পানিতেই কাজ করতে বাধ্য। অন্য কোথাও কাজ করলে আপনি অবৈধ হিসেবে গণ্য হবেন এবং ধরা পড়লে বড় অঙ্কের জরিমানা বা জেল হতে পারে। দুই ডট কেন এটিকে ফ্রি ভিসা বলা হয় না? খরচ আছে। এই ভিসা পেতে আপনাকে বড় অঙ্কের টাকা, সাধারণত দুই থেকে তিন লাখ টাকা বা তার বেশি, দালালকে দিতে হয়। অথচ সরকারিভাবে কোম্পানির ভিসার খরচ কোম্পানি বহন করার কথা। দায়িত্ব নিজের। এই ভিসায় গিয়ে যদি আপনি কাজ না পান, তবে কোম্পানি আপনার থাকার বা খাওয়ার কোনো দায়িত্ব নেবে না। তিন ডট দুই হাজার ছাব্বিশ সালের বর্তমান পরিস্থিতি। বর্তমানে বাংলাদেশিদের জন্য দুবাইয়ের ভিসার ক্ষেত্রে কিছু বিষয় খেয়াল রাখতে হবে। ভিসা কড়াকড়ি। দুই হাজার ছাব্বিশ সালের শুরু থেকে বাংলাদেশ সহ কয়েকটি দেশের জন্য নতুন ওয়ার্ক পারমিট বা কাজের ভিসা পাওয়ার ক্ষেত্রে কড়াকড়ি চলছে। ভিজিট ভিসা বনাম কাজের ভিসা। দালালরা অনেক সময় ভিজিট ভিসায় ট্যুরিস্ট ভিসা নিয়ে গিয়ে সেটিকে কাজের ভিসা করে দেওয়ার প্রতিশ্রুতি দেয়। এটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ। ভিজিট ভিসায় গিয়ে কাজ করা সম্পূর্ণ অবৈধ। চার, আপনি যা করতে পারেন। সতর্কতা। অফার লেটার যাচাই। কোনো এজেন্ট কাজের কথা বললে সরাসরি মোচারি বা আইসিপি স্মার্ট সার্ভিসেস ওয়েবসাইট থেকে অফার লেটার চেক করুন। কাজের ধরন। আপনি কি কোনো নির্দিষ্ট কোম্পানি থেকে অফার পেয়েছেন? যদি পান, তবে সেই কোম্পানির ট্রেড লাইসেন্স বা বিস্তারিত তথ্য যাচাই করা জরুরি। প্রতারণা থেকে বাঁচুন। কোনো দালাল যদি বলে, টাকা পরে দিলেও হবে, আগে ভিসা নিন, তবে আগে নিশ্চিত হয়ে নিন ভিসাটি আসল কি না। অনলাইনে পাসপোর্ট নম্বর দিয়ে ভিসা চেক করা যায়। আপনার জন্য আমার পরামর্শ, আপনি যদি কোনো দালালের মাধ্যমে কথা বলে থাকেন, তবে সেই ভিসার প্রফেশন বা পেশা কি তা আমাকে জানাতে পারেন। আমি আপনাকে বলতে পারবো সেই ভিসায় কাজ পাওয়া বা বৈধ হওয়া কতটা সহজ হবে। আপনি কি অলরেডি কোনো এজেন্সির সাথে কথা বলেছেন?